বন্ধুরা, আজকে আমার কিন্তু অনেক বড় একটা খুশির দিন। তার কারণ কি জানো? তার কারণ হচ্ছে আমাদের নতুন চ্যানেলটাকে মনিটাইজ করেছি এবং ফার্স্ট দিনের earning টা কিন্তু দেখিয়ে দিয়েছে। তো কত টাকা পেলাম প্রথম দিন চ্যানেল মনিটাইজ হওয়ার পরে, তো সেটা তোমাদেরকে আজকের ভিডিও দেখিয়ে দেবো। দেখালে কিন্তু তোমরা বুঝতে পারবে যে প্রথম দিন ইনকাম কত হতে পারে। আর বন্ধুরা, এই প্রথম দিনের ইনকামটা যাই হোক না কেন তোমাদের কিন্তু খুব আনন্দ লাগবে, তেমনি আমারও কিন্তু আনন্দ লাগছে। তো এই আনন্দটা আমার আজকে প্রথম দিন নয়, এর আগে অনেকবার এই আনন্দটাকে আমি উপভোগ করেছি, ঠিক আছে। তো আজকের ভিডিও তোমাদেরকে দেখিয়ে দেবো যে আমাদের যে টেক চ্যানেল, এই টেক চ্যানেলে প্রথম দিনের earning কত হতে পারে, ঠিক আছে। দেখো, চ্যানেলটা তো একদম ছোট চ্যানেল, তোমরা তো জানোই, অল্প কয়েকটা সাবস্ক্রাইবার, মাত্র দু হাজার চারশো প্লাস সাবস্ক্রাইবার, এর থেকে বেশি হয়নি, ঠিক আছে। কিন্তু ভিউজ মোটামুটি আসছে। তো এই ভিউসে ইউটিউব কত টাকা দিল আমাকে, দেখো মনিটাইজ হয়েছে দেড় দিন হয়েছে, ঠিক আছে, দেড় দিন। তো দেখো যাই হোক, এখন যেই টাকাটা আমাকে দিল একদিনের ইনকাম, তো সেটাই তোমাদেরকে আমি এখন দেখিয়ে দেবো। তো সেই জন্য চলে যাচ্ছি আমি আমার ওয়াইটি স্টুডিওতে। তো এই হচ্ছে আমার ওয়াইটি স্টুডিও, চলে এলাম। আসার পরে বন্ধুরা আমি সোজাসুজি তোমাদেরকে দেখিয়ে দেবো এখানটায় কন্টেন্ট সেকশানে গিয়ে, ঠিক আছে। কন্টেন্ট সেকশানে এলাম, আসার পরে আমি তোমাদেরকে দেখাই, এই যে দেখো একদিন আগে একটা ভিডিও আমি আপলোড করেছি, তো এই ভিডিওটাতে আগে দেখাই, তারপর টোটাল কত দিয়েছে আমাকে সেটা তোমাদেরকে দেখাবো। এখানটায় দেখো একদিন কুড়ি ঘন্টা হয়েছে। তো এই ভিডিওটা আপলোড যে করেছি তখন কিন্তু চ্যানেল মনিটাইজ হওয়ার পরেই কিন্তু এই ভিডিওটা আপলোড করেছিলাম। তো এখন তোমাদেরকে যদি আমি দেখাই, এখানটায় রেভিনিউ সেকশানে গিয়ে যাওয়ার পরে দেখো এখানে point zero point thirty cent, ঠিক আছে, zero point three zero cent কিন্তু আমি পেয়েছি। তো এখানটা দেখো ভিডিও পারফরমেন্স এক হাজার ভিউসে আমায় কত দিচ্ছে, zero point two nine dollar, ঠিক আছে। এটা হচ্ছে আমার আরপিএম, এক হাজার ভিউসে zero point two nine dollar. তো আমি কত ভিউসের এখানটায় আমি পেয়েছি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কত ভিউসের দিল। আচ্ছা, এক হাজার ভিউসের দিয়েছে এখানটাতে। যাই হোক, এক হাজার ভিউসের টাকা কিন্তু আমি পেয়েছি এখানটাতে, মানে হাফ ডলারেরও কিন্তু অনেকটাই কম, বুঝতে পারছো? তো কত টাকা আমি বাংলার মানে ইন্ডিয়ান টাকায় তোমাদের কনভার্ট করেও দেখাবো। তো যাই হোক, এখন তোমাদেরকে বলি, এখানে কিন্তু অ্যাডভার্টাইজাররা পে করেছে কিন্তু এক হাজার ভিউসে zero point nine one cent, ঠিক আছে। তো এটা কিন্তু ভিডিও আপলোড করার, মানে এইটা হচ্ছে কিন্তু চ্যানেল মনিটাইজ হওয়ার পরের ভিডিও, ঠিক আছে। তো এখানে যদি আমি তোমাদেরকে দুদিন আগে এটাতে দেখাই, এটা কিন্তু চ্যানেল মনিটাইজ যেদিনকে হয়েছে সেদিনকার ভিডিও, ঠিক আছে। তো তখনও কিন্তু মনিটাইজটা আমরা ইনেবল করিনি, তখনকার ভিডিও হচ্ছে এইটা। তো এটাতে কত দিয়েছে একটু তোমাদেরকে দেখিয়ে দিই। রেভিনিউতে যাচ্ছি, যাওয়ার পরে এই ভিডিওতে দেখো ইলেভেন সেন্ট আমি পেয়েছি, মাত্র ইলেভেন সেন্ট, দেখতে পেয়েছো? তো এর আরপিএম কত? আরপিএম হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান টু, একদম সীমিত, ঠিক আছে।
নশো আটাত্তর ভিউসের আমাকে দিয়েছে zero point one one cent. এর সিপিএমটা দেখো, সিপিএম হচ্ছে মানে কত অ্যাডভার্টাইজার পে করেছে, সে হচ্ছে zero point six nine cent pay করেছে, ঠিক আছে। তো এখন কথা হলো যে আমি টোটাল কত পেয়েছি প্রথম দিন, আমি আমার এই অ্যাডসেন্স থেকে কত ইনকাম করলাম একদিনে, প্রথম দিন আমাকে কত দিল সেটা তোমাদেরকে যদি দেখাই তাহলে তোমরা কিন্তু চমকে যাবে, ঠিক আছে। তো সেই জন্য সরাসরি অ্যানালাইটিক্সের মধ্যে ক্লিক করছি, করার পরে এখানটাতে অডিয়েন্সের মধ্যে চলে যেয়ে রেভিনিউতে চলে গেলাম। যাওয়ার পরে দেখো এখানটায় আমার কত ডলার হয়েছে দেখতে পাচ্ছ, কত ডলার দেখতে পাচ্ছ এখানটায় এক ডলারও কিন্তু হয়নি, এক ডলারও কিন্তু এখানটায় আমার হয়নি। হয়েছে কত zero point five seven cent. আর সিপিএম কত, এক হাজার ভিউসে সিপিএম হচ্ছে পয়েন্ট এইটি ওয়ান, মানে মানে যে অ্যাডভার্টাইজাররা পে করছে এক হাজার ভিউতে zero point eight one cent কিন্তু পে করছে, বুঝতে পেরেছো? তারপরে এখানে তোমাদেরকে একটু earning টাইপটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখো আমার অ্যাড দিচ্ছে, স্কিপেবল ভিডিও অ্যাড দিচ্ছে, নন স্কিপেবল দিচ্ছে, বাম্পার অ্যাড দিচ্ছে, ডিসপ্লে অ্যাড দিচ্ছে, আননোন দিচ্ছে, মানে সব কিছুই কিন্তু দিচ্ছে। আমাদের সব কিছুই চালু করা আছে। শর্ট ফিড অ্যাড আমাদের শর্ট ভিডিও আপলোড করা নেই। তারপরে সুপারস, সুপারসও আমরা এখনও পাইনি, ঠিক আছে। তো অলের মধ্যে যাই যদি তাহলে কিন্তু এখানটায় দেখতে পাচ্ছ এই যে আমার ভিডিওর পারফরমেন্স, এই কটা ভিডিওতেই কিন্তু আমাকে দিয়েছে। দেখো এই এই হচ্ছে এই কটা ভিডিওতে, মানে কটা ভিডিওতে দিয়েছে আমাকে, যে এই ভিডিওটাতে সব থেকে বেশি দিয়েছে, তারপরে এটাতে, তারপরে এটাতে, তারপরে এটাতে, তারপরে এটাতে, মানে এগুলো কিন্তু এখন ভিউজ হচ্ছে তাই, এগুলো কিন্তু আগের ভিডিও, ঠিক আছে। এই যে ভিডিওগুলো আমি আপলোড করেছি এইটা ছাড়া, এইটা ছাড়া, এইটা ছাড়া, এই এগুলো কিন্তু সব আগের ভিডিও। তো এখানে কিন্তু একটু একটু করে ভিউজ হচ্ছে বলে একটু একটু করে কিন্তু বাড়ছে, বুঝতে পারছো? তো এখানটায় দেখিয়ে দিচ্ছে এক হাজার ভিউসে আমার আরপিএম কত, দেখতে পাচ্ছ? এর আরপিএম আমার মাত্র জিরো পয়েন্ট জিরো ওয়ান। তো এটা এত কম কেন? এত কম হচ্ছে আমার টোটাল চ্যানেলের ভিডিও কম্পেয়ার করে, একটা কম্পেয়ার করে কিন্তু এটা করেছে, কিন্তু এটা হবে না, কদিনের মধ্যে কিন্তু এটা চেঞ্জ হয়ে যাবে। মোটামুটি এক সপ্তাহের ভিতরে কিন্তু এই যে রয়েছে zero point zero one cent, এটা কিন্তু থাকবে না, এর থেকে অনেক বেশি হয়ে যাবে। যেমন আমাদের ওই চ্যানেলগুলোতে যেমন আছে ঠিক তেমন কিন্তু হয়ে যাবে, বুঝতে পেরেছো? এটা টোটাল ভিডিওগুলোকে মিলিয়ে মিশিয়ে কিন্তু এটাকে করেছে, ঠিক আছে। যখন আমি আরও এক সপ্তাহ আরও সাতটা ভিডিও আটটা ভিডিও আপলোড করে দেবো তখন কিন্তু অটোমেটিক এটা কিন্তু ঠিক হয়ে যাবে, ঠিক আছে। আমি চল্লিশ হাজার ভিউসে আমি এই পঞ্চান্ন পয়েন্ট পঞ্চান্ন সেন্ট পেয়েছি। তো এখন তোমাদেরকে আমি দেখাবো যদি আমি ইন্ডিয়ান টাকায় কনভার্ট করি তাহলে কত পেলাম। এই যে সেটিংসে চলে যাচ্ছি, যাওয়ার পরে এখানটায় কারেন্সিতে গিয়ে আমি এখানটাতে আইএনআর করে দেবো।
এই যে আইএনআর করে দিলাম, করে দিয়ে ব্যাক চলে গেলাম। ব্যাক চলে গিয়ে আমি অ্যানালিটিক্সে চলে যাই, যাওয়ার পর একটা রিফ্রেশ করে দিই, একবার রিফ্রেশ করে দিলাম। এবার রেভিনিউ দেখো আমি কত টাকা পেয়েছি, দেখতে পেয়েছো? সাতচল্লিশ টাকা সাতাশি পয়সা পেয়েছি আমি আমার প্রথম দিনের ইনকাম, সাতচল্লিশ টাকা সাতাশি পয়সা। এটা কিন্তু নেহাত কম নয় প্রথম দিনের ইনকাম, বুঝতে পেরেছো? এত ছোট একটা চ্যানেলে সাতচল্লিশ টাকা সাতাশি পয়সা, এটা কিন্তু নেহাত কম নয়। যদি এটা শর্ট চ্যানেল হতো এই সাতচল্লিশ টাকাটা সাত টাকারও কম হতো, বুঝতে পারছো? তো এখন যদি তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এখানটাতে দেখো কোন ভিডিওতে কত দিয়েছে দেখে নাও। এই যে যেটাতে আমি মনিটাইজের পরে যে ভিডিওটা আমি আপলোড করেছি সেই ভিডিওতে পঁচিশ টাকা উনত্রিশ পয়সা, এটাতে পেয়েছি ন টাকা একচল্লিশ পয়সা, এটাতে পেয়েছি ছ টাকা পঁচানব্বই পয়সা, এটাতে এক টাকা আটাত্তর পয়সা, এটাতে পেয়েছি এক টাকা ষোলো পয়সা, এটাতে সতেরো পয়সা পেয়েছি। দেখতে পারো সব কিছু দেখাচ্ছে। এগুলো কিন্তু পরে ভিউজ হয়েছে, ঠিক আছে? মাত্র একটা ভিডিওতেই কিন্তু মনিটাইজের পরে। তো আমার এক হাজার ভিউতে কত দিচ্ছে? এক হাজার ভিউতে দিচ্ছে এক টাকা তেরো পয়সা। কিন্তু এটা এখানে থাকবে না, এক হাজার ভিউসে মিনিমাম তিরিশ টাকা তো দেবেই মোটামুটি আর এক সপ্তাহ পর থেকে, বুঝতে পেরেছো? তো যাই হোক, তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, রিভিল করে দিলাম আমার প্রথম দিনের ইনকাম ইউটিউব কত দিল, অ্যাডসেন্সের ইনকাম। তো তোমরা সবাই অবশ্যই বুঝতে পেরেছো যে ব্যাপারটা কি হয়, যে শুরুতেই কি বিশাল বিশাল ইনকাম হয় না হয় না, শুরুতে একদম কম হয়। আমাদের তবুও টেক চ্যানেল বলে তবুও কিছুটা, কিন্তু যদি এটা অন্য চ্যানেল হতো তাহলে আরও কম ইনকাম হতো, বুঝতে পেরেছো? এবার যদি ভিউজ বেশি থাকতো তাহলে কিন্তু ইনকাম আরও বেশি হতো, যেহেতু ভিউসও তো কিন্তু কম, যেহেতু ছোটো চ্যানেল নতুন চ্যানেল ভিউসও কম, তাই earning টাও কিন্তু কম। তো বুঝতে পারলে? তো ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।